হাতে?
লিপস্টিক।
কি হবে এটা দিয়ে?
লাগানো।
কোথায় লাগায় লিপস্টিক? লাগাও তো। তুমি লাগাইছো লিপস্টিক?
না, লাগাইনি।
আম্মু, তোমাকে তো আজকে অনেক কিউট লাগছে, মাশাআল্লাহ। সুন্দরভাবে লাগাও, কিভাবে লাগাইতে হয় লাগাও তো দেখি।
লাগাবো।
ওটা ওভাবে ঘুরাইতে হয়?
একটু কান।
আচ্ছা, তারপর?
না, বসে।
আচ্ছা, বসে লাগাও। দেখি কেমন হয়েছে। হয়েছে, হয়েছে, হয়েছে। পচা লাগছে তোমাকে এখন। হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, রাখো।